Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবার তোমাদের ভালোবাসায় খুব ভালো আছে। আজ চলে এলাম তেতো নিয়ে। ওই যে কালমেঘ গাছের শুকনো পাতা গতকাল রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি ছেলে খেয়ে নিয়েছি। চলুন বরমশাইকে দিয়ে আসি। বরমশাই এখনও ঘুমোচ্ছে, আটটা বাজে এখন। জানো তো আজ সকালবেলা ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে যে ভিডিওটি অন করতেই ভুলে গেছি। সেই সাতটা থেকে অন করেছি ভিডিওটা, তাই সকালের কাজগুলো আর দেখালাম না। সকালের সমস্ত কাজ গুছিয়ে আমি চান সেরে চলে এসেছি ছাদে। ওই জামা কাপড়গুলো মেলতে এলাম। আজ ইচ্ছে হলো একটু শাড়ি পরি। আলমারি থেকে শাড়ি বার করে একটা শাড়ি পরে নিলাম। জানো তো আমার শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে কাজ আমি করতেই পারি না, কাজ আমার এগোবে না শাড়ি পরে। তাই এখন মন হলো পরলাম, আবার দেখবে পুজোর পর আমি চেঞ্জ করে নেব। চেঞ্জ করে আমি তখন আবার কাজ করব। পুজোটা শেষ করে আমি রান্না করতে এলাম। চাটা আজকে একটু দেরি করেই করব, কারণ এই তো সবে তেতো খেয়েছে, তাই চা এখন করব না। আনাজপাতি কেটে নিলাম, আজকে তো অনেক রান্না হবে। ছেলেরা আবার আজ স্কুলের টিফিনে চাউমিন আছে, তো একটু বেশি করে করে নেবো যাতে আমাদের টিফিনটাও ওই চাউমিনে হয়ে যায়, তাই একটু বেশি করে বানাবো। বরমশাই ঘুম থেকে উঠে এসেছে, একটু চা করে দিলাম। চা করে আমি আবার রান্নার কাজে চলে গেলাম। জানো তো গতকাল যে লোহার কড়াটা নিয়ে এসেছিলাম ওটাতেই আজকে রান্না করলাম। কি বিশ্রী রান্না হয়েছে জানো, সব পুরো রান্না আমার কালো হয়ে গেছে। শুধু ঢ্যাঁড়স তরকারি আর মাছ ভেজেছিলাম, দুটোই কালো হয়ে গেছে, ওই জন্য আর রান্নাগুলো ওই কড়াতে করলাম না। আর জানো তো আজকে ভর দুপুরবেলা একটা কাণ্ড ঘটে গেছে। ওই পালং চিংড়ি, ঢ্যাঁড়স তরকারি, উচ্ছে ভাজা, ভাত হয়ে গেছে। রাতের জন্য একটু কুমড়ো আলু তরকারি করে রাখবো আর মাছের ঝালটা হবে, এই দুটো রান্নাই বাকি আছে। আর গ্যাস ফুরিয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করলাম দুজনে মিলে গ্যাস সিলিন্ডার পরাতে পারলাম না। আবার আমার এক ভাগ্নে জামাই গ্যাসের অফিসে কাজ করে, ওনাকেও ফোন করলাম, উনি তো আজকে আসবে না, ওনাদের আজ ছুটি আছে, সেই বুধবার আসবে। কি করব? তো যাই হোক স্টোভে রান্না করলাম, স্টোভটা নামিয়ে দিল, মাছের ঝাল করলাম আর কুমড়ো আলু তরকারিটা হাফ হয়ে গেছিলো, তো হাফ বাকি আছে, ওটাও বসিয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি করে একটু খেতে গেলাম। প্রচুর দেরি হয়ে গেছে আজকে, প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে খেতে আমাদের। বিকেলবেলা আমার এক পাড়ার ভাসুর বউকে বলা হয়েছে উনি আসবে, উনি এলে বলেছে সিলিন্ডারটা চেঞ্জ করে দেবে। আর আজকে মেনু হয়েছিল উচ্ছে ভাজা, পালং চিংড়ি, ঢ্যাঁড়স তরকারি আর ভোলা মাছ নিয়ে এসেছিলো নদীর, ওই ভোলা মাছের ঝাল হয়েছিল। আর ভিডিওটা তো আর বেশি বড় করবো না, কারণ আমি শ্যুটই করিনি ভিডিওটা। আজ আসি তাহলে, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.